হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our new video. তো নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন পুরোটা। তো আজকে আমরা একটু সকাল সকাল বের হয়েছি, কারণ একটা মাদ্রাসায় আমাদের দাওয়াত ছিল যাওয়ার জন্য, সেখানেই যাচ্ছিলাম। তো একটা মেয়ে কোরআনের হাফেজা হয়েছে, তাকে সংবর্ধনা দেওয়ার জন্য ছোটোখাটো একটা আয়োজন করা হয়েছে, সেজন্যই আমাদের বলা হয়েছিল যাতে আমরা যাই। তো সকাল সকাল বের হয়ে গেলাম, কিন্তু বাইরে মানে নেমে দেখি যে এত রোদের তাপ, মানে যা সহ্য করা যাচ্ছিল না। কিন্তু অন্যান্য দিনের তুলনায় আজকে একটু রোদের রোদটা একটু কম ছিল, তবুও অনেক গরম লাগতেছিল। তো চিন্তা করতেছিলাম যারা রিক্সা চালক এবং যারা দিনমজুর, মানে যাদের প্রতিদিনই অনেক এই রোদে পড়ে কাজ করতে হয়, তাদের কতই না কষ্ট হয়। মানে কি বলবো, মানে ভেবেই খুব খারাপ লাগতেছিল যে কতটা কষ্ট করে তারা টাকা ইনকাম করে। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম। এই তো মাদ্রাসার সামনে আমি বাবুকে দাঁড় করিয়েছিলাম আর আপু ওখানে রিক্সা ভাড়া দিচ্ছিল। তো আমার মেয়ের অবস্থাও খুবই খারাপ, একদম খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, মানে একদম গরমে সব বাচ্চারাই এখন খুবই সমস্যার মধ্যে আছে। যাই হোক, আমরা মাদ্রাসার ভিতরে চলে আসলাম। তো অনেক দিন পরই বাইরে বের হওয়া হয়েছে, কারণ রোদের জন্য আর বাইরে তেমন একটা বের হওয়া হয় না। আর এই তো আমরা চলে আসছি। তো মাদ্রাসার ভিতরে তো তেমন একটা কেউ ক্যামেরার সামনে আসে না, যেহেতু ওরা সবাই কোরআনের হাফেজা, মানে তাই আমি উপর থেকে যতটুকু পারছি একটু ভিডিও ক্লিপ নিয়েছি। তো ওরা সুন্দর করে রুমটা সাজিয়েছিল, সেটারই একটু ভিডিও নিতেছিলাম। যাই হোক, ওখানে দোয়া অনুষ্ঠান শেষ করে আমরা চলে যাচ্ছি বাসায়। তো আপনাদের কাছে একটু শেয়ার করি যে মেয়েটা কোরআনের হাফিজা হয়েছে, ওর বয়স মাত্র বারো বছর। তো ও সাত মাসেই পুরো তিরিশ পারা কোরআন মুখস্থ করছে। মাশাল্লাহ মাশাল্লাহ, মানে একদম অবাক করার মতো বিষয়। এতটুকু মানে বয়স, কিন্তু মানে পুরো তিরিশ পারা কোরআন তার মুখস্থ, মানে ভাবলেই মানে কি বলবো অনেক ভালো লাগতেছিল। আর এত ছোট বাচ্চা, যাই হোক সবাই মানে যারা যারা মানে কোরআন পড়তেছে সবাই কোরআনের হাফেজা করুক, আল্লাহ কবুল করুক সবাইকে, সবার মা বাবার মনের আশা যেন পূরণ হয়। এই তো আমরা কথা বলতে বলতে বাসায় চলে যাচ্ছি আমি আর আপু। তো আপুর সাথে বলতেছিলাম যে এত অল্প বয়সে মানে একদম কোরআনটাই পুরো মুখস্থ করে ফেলছে, মানে এটা কি বলবো, মানে একদম অবাক করার বিষয়। সেটাই দেখতে গেছিলাম, তো ভালো লাগলো। মেয়েটা অনেক লক্ষ্মী ছিল আর কথাবার্তা অনেক সুন্দর আর কণ্ঠ তো মাশাআল্লাহ অনেক সুন্দর। যাই হোক, বাসায় এসে আজকে একটু লেট হয়ে গেছে রান্নাবান্না করতে, কারণ আমরা মাদ্রাসায় অনেক টাইম ছিলাম। তাড়াহুড়ো করে আমি আর আপু রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করছি এই যে পোয়া মাছ ভুনা, পোয়া মাছ কে কে খাও? আমার শাশুড়ির খুব পছন্দের একটা মাছ, মানে এটা রান্না করলেই মার কথা মনে পড়ে। এই তো মাছটা আমি ভেজে নিতেছি ভালো করে। আর সাথে ছিল আর সাথে ছিল পুঁই শাক। এই তো আজকে রান্না এটাই হবে। আর সকালবেলা আলু ভর্তা করা ছিল আর ডাল ছিল। এই তো আজকে দুপুরের আয়োজন এটাই ছিল। তো আমি মাছটা আগে ভালো করে ভেজে নিছি, আর এখানে শাক ছিল। তো এই তো আমার মাছের ফাইনাল লুক, দেখতে কিন্তু খুবই ইয়াম্মি লাগতেছে মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হবে। যাই হোক, আর রান্না করতেছিলাম আর ওই মেয়েটার কথা মনে করতেছিলাম যে কত অল্প বয়সে কোরআনের হাফেজা হয়েছে, ওর বাবা মার কত গর্ব, তার মেয়ে কোরআনের হাফেজা। যাই হোক, আর এখানে ছিল পুঁই শাক। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।